ঘরটা আমি দেবো মা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। এখন বাজে সকাল ছটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। উঠেছি তো সেই সাড়ে চারটের সময়। উঠে তারপর বুধনকে জল দিয়ে ঘরে জলমারুলি করে বাসি ঘর দোর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। তারপর কাপড়টা আরেকবার ছেড়ে নিয়ে এখন আলপনা দিয়ে নিচ্ছি, কারণ আজ হচ্ছে চতুর্থী। তোমাদের সবাইকে জানাই চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমাদের চতুর্থীর দিন কিন্তু চটপটি বা ঘট আসে চতুর্থী ঠাকুরনের, তো সেই কারণে নেতি নেতি আমাদের চারিদিকে আলপনা দিতে হয়। তো সেই সমস্ত আলপনা দিয়ে তারপর দেখো আমি স্নান করে নিয়েছি। আর আজকে এই শাড়িটাই পরলাম, একটু নরম হালকার মধ্যে। তাই তো জানো তো বন্ধুরা, সেই ছোটবেলাকার শোনা গল্পগুলো কেমন যেন দিন দিন সত্যি হয়ে যাচ্ছে। হ্যাঁ, মায়ের কাছে শুনতাম যে চতুর্থীর দিন ঘট আসে, তার আগে পুজোর সমস্ত কাজ সেরে নিতে হয়, চৌকাটাতে তেল সিঁদুর দিয়ে নিতে হয়, কারণ চতুর্থী ঠাকুরুন মায়ের আগে এসে সারা গ্রাম ঘুরে বেড়ায়, দেখে যে মা আসছে তো সবার সবকিছু কাজ হয়েছে কি না, আর যদি না কাজ হয় তাহলে নাকি গাল দেয় যে হ্যাঁ সারা বছর তোরা খাচ্ছিস দাচ্ছিস সবকিছু আনন্দ করছিস, আর মা আসবে চার দিনের জন্য, এখনো ঘর দোর পরিষ্কার হয়নি, এখনো পর্যন্ত তোদের পুজোর কাজগুলো সারা হলো না, এই আর কি। তো আমার বাবার বাড়িতে পুজো হয় হচ্ছে পাঁচ দিন, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। কিন্তু আমার মামার বাড়িতে এই চতুর্থীর ঘট আসা, বোধনের ঘট আসা এগুলো আছে। যদিও কখনো মামার বাড়ির পুজো আমরা দেখিনি, কারণ আমাদের গ্রামের পুজো ছেড়ে ছোটবেলা থেকে আমরা কোথাও থাকিনি। তাই তো বিয়ের পর প্রথম প্রথম এখানেও আমার মন বসতো না, খালি বাবার বাড়ি মন যাইতো যেতে। কিন্তু এখন মন বসে গেছে, কারণ এখন শ্বশুরবাড়ির পুজো দেখছি যে সেই ছোটবেলাকার শোনা গল্পের মতোই।
তো আজকে দেখো চতুর্থীতে ঘট আসবে, তো এখন সবাই চলে এসেছে আর আমিও চলে এলাম। ঠাকুরের বাড়ি পড়ে গেছে। তো দেখো এখন এই যে আস্তে আস্তে সবাই জড়ো হবে আর কি। ঢাকের আওয়াজ শুনে মনটা যে কি হয় বন্ধুরা কি বলবো, যেহেতু আমাদের বাড়ি থেকে মন্দিরটা অনেকটা দূরে, তো সেই কারণে আরো মনে হয় এই বুঝি চলে গেল, এই বুঝি চলে গেল। এবছর যদিও শুনেছি যে পুজো অনেক ধীরে সুস্থে, কিন্তু তারপরেও না একদম বিশ্বাস হয় না, মনে হয় কি আমি বাড়িতে থাকবো আর ওদিকে পুজো বোধহয় হয়ে যাবে। হ্যাঁ, পুজো চার দিনও তাই মনে হয়, এই অঞ্জলি হয়ে গেল, এই পুজো হয়ে গেল, আবার তোমার এই সময়গুলোতেও মনে হয় ঘট আসার সময়গুলোতেও। তো দেখো এখন মাকে আনতে যাওয়া হচ্ছে।
হুম, তো নেই। কি প্ল্যান আবার পুজোয়?
তো বন্ধুরা এই পুকুরটা তোমাদের খুব চেনা চেনা লাগছে না? হ্যাঁ লাগবেই তো, কারণ জিতা অষ্টমীর পান্না করতে তো আমরা এই পুকুরে এসেছিলাম। তো বাঁধানো ঘাট বেশ, কিন্তু এই দিকটাতে একটুখানি মানে বাঁধানো জায়গা নেই, যেহেতু মনে হয় কিছু নিয়ম রয়েছে যে এক কোমর জল বা এক গোলা জলে গিয়েই মাকে আনতে হবে এই টাইপের কিছু। তো সে কারণে ওদিকটা একটু বেশি গর্ত করা আছে, সেখান থেকে কিন্তু ঘট ভরা হয় বা এই যে যে দেখতেই পাচ্ছ তোমরা উঠছে। তো চলো এখন মন্দিরে কিন্তু আমরা সবাই মিলে অপেক্ষা করছি, মাকে বরণ করব, মাকে জলধারা দিয়ে মন্দিরে ঢোকানোর জন্য।
তো আমাদের এই জায়গাগুলো কিন্তু খুব ভালো লাগে জানো তো, এই ফাঁকা ফাঁকা লাগে তো, আর এই বছরে একবার পুজো তো খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমাদের মন আমাদের গ্রামে কিন্তু তিনটে মন্দির আছে, চ্যাটার্জিদের, ব্যানার্জিদের আর মুখার্জিদের। তো বোধনবমীর ঘট আসা বলো বা চতুর্থী ঠাকুর আসা বলো, এগুলো কিন্তু আমাদের চ্যাটার্জিদের আর মুখার্জিদের আছে। ব্যানার্জি মন্দিরে এগুলো হয় না, কিন্তু তিন মন্দিরেরই মানুষ আসে আর তিনটে ঢাকি আসে, সবাই মানে একসাথে মিলেমিশে আনন্দ করা হয়। তো যাই হোক, চলো এখন ঘরে যাই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত
গেম খেলবো অল্প।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার
কেমন দেখলে চতুর্থ পত্রিকা?
সকাল থেকে এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে একটু আলতা পরবো সেটাও মনে নেই। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আমি আলতা পরি, তাছাড়া চতুর্থী। তো দেখো এখন আমি ঘর দেখিয়ে এসে তারপর কিন্তু আলতাটা পরে নিচ্ছি, কারণ এখন ঘরে লক্ষ্মী পুজোটা হয়নি। তো ভাবলাম না আলতাটা পরে তারপরেই লক্ষ্মী পুজো করব। কি বলবো বলতো, ওই যে বললাম না যে আটটার সময় ঘট আসবে, তা তার আগে এত এত কাজ চুক সেরে আর করে তারপর রেডি হওয়া, এর মাঝখানে এগুলো ভুলেই যায়। তো এইখানে বোরে উঠোনটা আর কি ধোয়া হয়েছিল না যখন আমি সকাল সকাল আলপনা দিয়েছিলাম, আমাদের বউ আসেনি। তো এখন ধোয়া হয়েছে, শুকিয়েও গেছে, তো এই সদর দরজাতে আলপনাটা দিয়ে নিচ্ছি।
ওই ছোট ছোট,
কয়টাতে তুই চারটে না পাঁচটা পাতাই আছে,
একটু ছোট ছোট গুলো না।
বন্ধুরা চলো, আজকে তো বৃহস্পতিবার, আর ভাবলাম যে বাগানে পানগুলো তোলা যাবে, কিন্তু দেখছি সব ফুটো ফুটো হয়ে গেছে, এগুলো তোলা যাবে না। চলো ঘরে লক্ষ্মী পুজোটা সেরে নিই, তারপর রান্না বান্নার দিকে ঢুকতে হবে। এখন খুব একটা বেলা হয় না, এখন বাজে হচ্ছে তোমার নটা। তো ঘর দেখানোর আগে তো ঘরে ঠাকুর ঘর পরিষ্কার করা, ধূপ দ্বীপ জ্বালা এগুলো করতে হয়, তো সেই কারণে এগুলো করেই গেছিলাম। তাই দেখো এখন চটপট করে পুজোয় বসতে পারলাম। তো প্রথমে এখানে নৈবেদ্য সাজিয়ে দিলাম, আর মাকে ভোগে আজকে মুরকি দিয়েছি। মা লক্ষ্মীর তো সাদা মিষ্টি মুরকি এগুলো ভীষণই প্রিয়, তোমরা তো সবাই জানো। তারপর জল দিয়ে দিচ্ছি। আর চলো বন্ধুরা, এখন আমি বৃহস্পতিবারের পুজোটা তাহলে করে নিই। অন্যান্য দিন মাই করে, কিন্তু আজকে যেহেতু আমি স্নান টান করে নিয়েছি, মা এখনো স্নান করেনি, তো বললো যে তাহলে তুই পুজোটা করে দে, লক্ষ্মী পুজোটা, তাই আর কি। তবে আজকে আর লক্ষ্মী পুজোতে পান পেলাম না জানো তো। তো যাই হোক, পান না পেলে আর কি আছে, আমি তো আগেই বলেছি অনেকবারই যে ভগবানের কাছে কি ফুল কি ফল কি প্রসাদ দিলে সেটা নয়, ভগবানের কাছে শুধুমাত্র ভক্তিটাই হচ্ছে আসল। ভক্তি ভরে তুমি ঠাকুরকে যা যেটাই আর কি নিবেদন করবে সেটাই ঠাকুর গ্রহণ করবে। তো চল এখন পুজোটা সেরে নিই। চলো পুজো টুজো হয়ে গেল, এবার খেতে দিই, সাড়ে নটা বাজছে। বুবলাকে বাবাকে আমিও কিছু একটা খেয়ে নেবো, তারপর রান্না বান্না করবো। তো আজকে দুপুরের জন্য শুক্তো কাটা হয়েছে, শাক কাটা হয়েছে, আর এখানে শসা এগুলো সব খেতে দেবো। তো বুবলা আজকে রুটি খাবে, তো ঘি দিয়ে ঘি বুলিয়ে দিলাম। আর এই যে কালকের আলুর দমটা, এটা দিয়েই বুবলাকে খেতে দিয়ে দেবো। আর আজকে মুসুর কলাই সেদ্ধ করেছিলাম, মানে মুসুরি যে গোটা মুসুরি সেই ডালটা সেদ্ধ করেছিলাম, ওটা দিয়েই বুবলার বাবাকে টিফিন দিয়েছি।
আর এখনো রয়েছে, আমাদের সবার জন্যই করেছিলাম। তো ওটা দিয়ে বাবাকে মুড়ি দিয়ে দেবো, আর আমিও একটু খেয়ে নেবো। মায়েরও স্নান হয়ে গেছে, মাও খেয়ে নেবে। তো যাই হোক, এখন সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমি ভাবলাম গ্যাসে কিছু একটা বসিয়ে তারপরেই খেতে বসবো। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, এদিকে আলু সেদ্ধ করে জল ঝরানোর জন্য তোমার কুকারে আলুটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে চটপট করে রান্না বান্নাগুলো করতে হবে, কারণ আজ আমি ভীষণ টায়ার্ড আছি। কেন জানো? কারণ পরপর দুদিন হয়ে গেল আমার, মানে কালকে তৃতীয়া ছিল, কালকে ছিল আমাদের বোধন সেবা। তো তোমরা তো ভিডিওতে দেখেই নিয়েছো কতটা পরিশ্রম হয়েছিল একদম সেই ভোর থেকে রাত্রি পর্যন্ত। আর আজকেই আবার চতুর্থী ঘট।
তো বালতিগুলো ভরুক, এক এক করে পাল্টে পাল্টে নেব। আর চলো এখন আমি শুক্তোটা বসিয়েছি, করলাটা ভাজা হয়ে গেছে, বাকি সবজিগুলো সব ভেজে নিই। বাবা দিয়ে তিলটা বেটে দিল, তিলের বড়া হবে। এই যে
নিরামিষ দিনে শুক্তো টুক্তোগুলো খেতে বেশ ভালো লাগে। তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো বলে রেকর্ডিংও করেছিলাম, কিন্তু এডিট করার সময় দেখছি ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো যাই হোক, বড়িগুলো প্রথমে সর্ষের তেলে ভেজে নিয়েছিলাম, তারপর রাঁধুনি ফোড়ন দিয়ে করলাগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর মূলো, বেগুন, আলু দিয়ে ভাজতে বসিয়েছি। এদিকে ওল সেদ্ধ করলাম। বাবা অনেকবার বললো জানো তো যে একটু সর্ষে বেটে দিয়ে ওলে দিবি, তো আমি বললাম না, কালকে বলে বাবা কাসুন্দি এনেছে, ওইটা দিয়ে আজকে ওল মাতে মাখবো। তারপর দেখো এই ঢালার পর আমি কোটোটা পড়ছি, যেটা চিলি সস, এটাও মানে কাসুন্দি নয়। এবার ঢেলে দিয়েছি, কি করব, তো সে কারণে ওলটা মাখলাম। তবে খেতে খুব ভালো লেগেছিল জানো তো। এটা একটা নতুন এক্সপেরিমেন্ট হয়ে গেল যে চিলি সস দিয়েও কিন্তু ভালো লাগে। মানে লেবুর রস দিলাম, চিলি সস দিলাম, নুন দিলাম, আর কাঁচা তেল দিয়ে মাখলাম ওলটা। আর তারপর ওদিকে শুক্তোটাও হয়ে গেছে, এদিকে বাবা সব জলগুলো ভরে দিয়েছে। মানে ওই একটা কথা আছে না, যেদিকে বৃষ্টি পড়ে সেদিকে ছাতা ধরে, তো বাবা হচ্ছে আমার জন্য সেটাই, বুঝলে। আমাদের বাড়ি আসলে পরে বাবা মানে সব বলবে আমি একা হাতেই করে দেবো, আমি যেন চুপচাপ রেস্ট নিয়ে বসে থাকি, এরকম একটা ব্যাপার। বুবলাও বলছে, বলছে দাদু ভাই তুমি কত কাজ করছো গো এদিক ওদিক এদিক ওদিক করে। তো দেখো বন্ধুরা, জলটা নিলাম, ততক্ষণে আমি ঘি দিয়ে আর শুক্তোটা নামিয়ে নিলাম। রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শাকটা বাকি আছে।
তো বন্ধুরা শাকটা হোক, আর দেখো না জলগুলো পাল্টে পাল্টে নিচ্ছি। আর মুখ চোখটা এখন যা অবস্থা হয়ে আছে, একবারে খাওয়া দাওয়ার পর ফ্রেশ হবো। এখন সাড়ে এগারোটা বাজে, বুলা বাবা এবার চলে আসবে।
আজকে বৃহস্পতিবার মহাচতুর্থী, তাই নিরামিষ লাঞ্চ। এই যে শাক ভাজা হয়েছে, ওল সেদ্ধ হয়েছে, আর হয়েছে শুক্তো, আর এখানে করেছি মচমচে করে কয়েকটা তিলের বড়া। তো বন্ধুরা, কলকাতা তো ভেসে যাচ্ছে, সবকিছু খবরে দেখছি, তারপর তোমার ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, কিন্তু আমাদের এখানে মেঘটা বেশ ভালোই টেনে দিয়েছে বুঝলে। এই যে ঘাসের উঠোনটা দেখছো, কত জল হয়ে গেছিল, যে ব্যাচ ব্যাচ করছিল, একদম পুরো শুকিয়ে গেছে। আর কি রোদ্দুর যে পোড়া দিয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কাপড় চোপড়গুলো তুলে নিলাম, কারণ সবই তো নতুন কাপড়, আবার রোদ পেয়ে পেয়ে রংগুলো নষ্ট হয়ে যাবে সে কারণে।
তারপর বুবলা গেল টিউশন, এখন বাজে হচ্ছে চারটে। তো আর শুইনি, দেখছি বাবা উনুন ধরিয়ে দিয়েছে। একটুখানি কয়লাগুলো আবার আমি দিয়ে দিলাম, কারণ একদম তলায় হয়ে গেছিল। ওই যে সকালবেলা দেখলে না বাবা নারকেল কুড়ছিল, তো সেইগুলোই আর কি নাড়ু হবে। ওই যে বললাম যে বাবা এসে সমস্ত কিছু একা হাতে করে নেবে, অতগুলো নারকেল সব একা হাতে সকাল সকাল মানে কুড়ে দিয়েছে।
তো বন্ধুরা ওই বেলায় প্রচণ্ড রোদ গরম ছিল, সেরকম একদম পুরো এক ছাট বৃষ্টি দিয়েছে, ঝমঝমিয়ে মেঘ ডাকুনি বৃষ্টি দিয়ে ওয়েদারটা একটু চেঞ্জ করলো, একটু ঠান্ডা করলো। তো বুবলা তো টিউশন চলে গেছে, ওরা আজকে হয়ে টিউশনটা শেষ হয়ে যাবে। তো চলো এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা দশ, এখন নারকেলটা হবে, বাবা উনুনটা ধরিয়ে দিল, তো নারকেলটা করে নেওয়া হবে, তারপর তোমার রুটি হবে, তরকারি হবে, যেহেতু তরকারি করা নেই। বুবলা বলেছে আলুর দম করবো, আর কাল একবার আলুর দম হয়েছে, খুব ভালো হয়েছিল, উনি বলছে আজকে মামি আলুর দম করবে। দেখি আমি আলুর দম করবো, নাহলে সোয়াবিন আলুর দম করবো। সোয়াবিনটা দিয়ে দেবো কয়েকটা, ওকে দেবো না, সোয়াবিন ছাড়া ওকে আলুগুলো দিয়ে দেবো। তো চলো রেডি হয়নি, সন্ধে দিতে হবে, চুল টুল বেঁধে নিই, কাপড়গুলো ভাঁজ করি গিয়ে, কাপড়গুলো ভাঁজ করা হয়নি, এখন তো একটুতেই সন্ধে হয়ে যাচ্ছে। চলো
চাটা খেয়ে তারপর কাপড়গুলো ভাঁজ করলাম, তারপর দেখো ফ্রেশ হয়ে চুলটা বেঁধে নিলাম। যতক্ষণ না এরকম করে টেনে চুল বাঁধবো ততক্ষণ যেন আমার মনে শান্তিই পাই না আমি। আর এখানে বাবা আর মা দুজনে মিলে বসে গেছে হচ্ছে নাড়ু করতে। মা তো বাবাকে মানে আমার শাশুড়ি মা আর কি, বাবাকে তো আটকেই রাখলো নাড়ু করার জন্যই। তো বাবা কিন্তু এইসব নারকেল মিষ্টি মিঠাই বলো এগুলো খুব ভালো করে, রান্না বান্নাও ভালো করে। তো কালকে বুধন সেবাতে বাবা এক ফুলকপির তরকারি মাছ এগুলো করেছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। তো দেখো প্রথমে কেমন ভাবে করেছে, নারকেল কোড়াটাকে না গুড় দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিল আর কড়াইয়ের মধ্যেই চাপিয়েছে। আমি কিন্তু বারবার বলছিলাম বাবা দেখো ছেঁকা খেও না, তো বাবার আর কি অভ্যেসই হয়ে গেছে ওরকম ভাবে। তারপর আর কিছু করবে না, ওটা এবার নাড়িয়ে নাড়িয়ে ভালো করে পাক করবে। আর যতক্ষণে ওরা করছে ততক্ষণে ভাবলাম যে আমি সন্ধেটাও দিয়ে নিই। আজকে ভেবেছিলাম কি চতুর্থী পত্রিকা আসলো তো একটুখানি মন্দিরে সন্ধে দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু বুবলা তো টিউশন চলে গেছে, তো কিভাবে আর শেয়ার করব, সে কারণে ঘরের সন্ধে দেওয়াটাই শেয়ার করছি। তো যাই হোক, এখন দেখো আমি ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি, তারপর এখন আমি তুলসী মন্দিরে সন্ধে দিচ্ছি। আর এখন দেখো আমার শাশুড়ি মা নারকেলটা করছে, কারণ বাবা একটু বাইরে গেছে, একটু দোকানে গেছে আর কি। সেই ফাঁকে বাবা মানে মা একটু নাড়িয়ে দিচ্ছে। ঘরে সন্ধে দেওয়ার পর মন্দিরে সন্ধে দিতে গেছিলাম, এসে দেখছি এই যে নাড়ু পাকানো শুরু হয়ে গেছে। তো এইসব নাড়ু টাড়ু হলে পরে সব থেকে প্রথমে আমি আমার ছোট্ট নাড়ুকেই দিই। তো দেখো এখানে গোপাল সোনাকে দিয়ে দিয়েছি নাড়ু জল। তারপর আমি বসে গেছি হচ্ছে পকোড়া করতে। তো বাড়িতে একটা একটা একটার পর একটা একটার পর একটা মানে অর্ডার হয়েই যাচ্ছে। এখন সন্ধ্যাবেলায় পকোড়া ভাজছি, তারপর এখনো রুটি হবে, আলুর দম হবে। আর এদিকে বাবা দেখো আবার বসেছে এক গাদা নারকেল নিয়ে ছিঁচতে। এগুলো আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলো, মানে সেই ভাই এসেছিলো ষাটের বাটা নিয়ে, তখন বাবা বলছে ছাড়ানো আছে, তোরা তো খাবি না, তো দে নাড়ু করে দিলে খাওয়া হয়ে যাবে। তো এই মানুষটা যে কি পরিশ্রম করতে পারে বন্ধুরা, কি বলবো জানো তো। বুবলাও বকছে, বলছে দাদু ভাই এগুলো যে ছিঁচছো তোমার হাতে ব্যথা হবে না? বলছে না হবে না।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হচ্ছে, টাটা।